নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো, আগের ভিডিওতে আমি অঙ্কের ওপরে অঙ্কের কতগুলো ভিডিও দিয়েছিলাম, যোগ বিয়োগ বা বিয়োগের লুপ্ত স্থান, বিয়োগের লুপ্ত স্থান। আজকে আলোচনা করব যে যোগের শূন্যস্থান তোমরা পূরণ করবে কিভাবে। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, মিশনের পরীক্ষায় আসে, প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য আসে, প্রতিটা মিশনেই প্রায় থাকে একটা করে, একটা দুটো থাকে। দেখো প্রথমে কি বলেছে, দেখো 68 যোগ ড্যাশ সমান 75। তাহলে 68-র সঙ্গে আর কত যোগ করলে তুমি 75 পাবে? তো কি করবে, 68 হচ্ছে বড় সংখ্যা, আর এটা হচ্ছে দেখো এটা সরি এটা বড় সংখ্যা ছোট সংখ্যা বলে করবে না তোমরা, হ্যাঁ ওটা বিয়োগের ক্ষেত্রে করবে। এখানে কি করবে, প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা। কেন বলো তো? কারণ যোগের ক্ষেত্রে বড় সংখ্যা ছোট সংখ্যা ওরকম হয় না, সবার সঙ্গে যোগ সম্ভব। আর বিয়োগেই একমাত্র বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করা হয়, সেই জন্য ওটা বড় সংখ্যা ছোট সংখ্যা করবে। তো দেখো এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা। তো প্রথম সংখ্যা আছে, দ্বিতীয় সংখ্যা নেই, যোগফল দেওয়া আছে। কি তোমাদের দুজনের যদি যোগফল যদি দেওয়া থাকে তাহলে কি, এ ধরো এইটা আছে, এটা নেই, এটা আছে, তাহলে এটা কি এই দুটো যোগ করে তো তুমি এটা পাচ্ছ, মানে এটা কি এই দুটো যোগ করলে তবে এটা, এই যোগফল সমান মানে এই দুটো আছে। তাহলে এই যে প্রথমটা আছে দ্বিতীয়টা নেই, দ্বিতীয়টা কি এর মধ্যেই তো আছে না, তাহলে এর মধ্যে থেকে যদি এটা বাদ দাও তাহলে কি হবে, তুমি এটা পেয়ে যাচ্ছ তো। তো দেখো 68 যোগ কত, তাহলে কি করবে 75 থেকে 68 বাদ দেবে, তাহলে কি হবে এটা হবে। দেখো বাদ দাও কত হবে, 8 5 8 7 15, 1 সাথে সাথে 0 কত হবে 7 হবে। তাহলে 68-র সঙ্গে যদি আরও 7 যোগ করো তবে তুমি 75 পাবে। নেক্সট দেখো 8 দেওয়া আছে এখানে আগেরটার মতোই দ্বিতীয় সংখ্যা বের করতে বলেছে, তাহলে কি করতে হবে, যোগফল থেকে প্রথম সংখ্যা বিয়োগ করতে হবে। তো যোগফল থেকে প্রথম সংখ্যা বিয়োগ করলে কি পাবো, দ্বিতীয় সংখ্যা পাবো। তো যোগফল কত 14, প্রথম সংখ্যা কত 8, বিয়োগ করো কত পাবো 6, তাহলে কি হবে দ্বিতীয় সংখ্যা 6 হবে। নেক্সট দেখো, দেখো অঙ্কটা দেখে নাও, তারপর আমি শর্ট টেকনিক বলছি তোমাদের। তোমরা আগে বেসিক বুঝবে, বেসিক না বুঝে শর্ট টেকনিক একদম করবে না, তাহলে কিন্তু পরবর্তীতে অঙ্ক পারবে না তোমরা শিখতে। অঙ্ক শিখতে হলে তোমাকে বেসিক শিখতে হবে, বেসিক না শিখে কেউ কখনো অঙ্ক শিখতে পারে না। তো দেখো প্রথম সংখ্যা দেওয়া নেই, দ্বিতীয় সংখ্যা আছে, যোগফল আছে, তাহলে যোগফলের মধ্যে কি প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দুটোই রয়েছে, তাহলে একটা সংখ্যা যদি নেই তাহলে মানে কি এটা থেকে বাদ দাও, বাদ দিলে কি হবে প্রথম পরেরটা পেয়ে যাবে। তাহলে কি হবে যোগফল থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দিলে কি পাবো প্রথম সংখ্যা পাবো। তো যোগফল কত 86, দ্বিতীয় সংখ্যা কত 54, বাদ দাও কত পাবো দেখো 4-এর পর থেকে 6 গণ 2-এর কর, হ্যাঁ তাহলে কত 2। এবার দেখো 5-এর পর থেকে 8 পর্যন্ত গণ 3, তাহলে কত হবে 32। তাহলে 32-এর সঙ্গে 54 যোগ করলে 86। তোমরা নিজেরা আবার যোগ করে দেখবে যে 86 হচ্ছে কিনা।
নেক্সট দেখো ড্যাশ দিয়েছে, যোগ করে শূন্য দিয়েছে। তো তোমরা যে নিয়ম বললাম সেই নিয়মেই করবে। শর্ট টেকনিক বলছি দেখো এখানটায়, এই অঙ্কটার ক্ষেত্রে শর্ট টেকনিক হলো দেখো কোনো সংখ্যার সঙ্গে কি শূন্য যোগ করলে কি সেই সংখ্যাই হয়, তো সেই সংখ্যা মানে কি তাহলে এখানে 29ই হবে। নেক্সট দেখো ড্যাশ আছে, এখানে যোগ করতে হবে 35, 35 সঙ্গে আর কত যোগ করলে 53 পাবে, তাহলে 53 থেকে 35 বাদ দাও, তাহলে বাদ দিলে কত হবে 18, তাহলে কত হবে এখানটায় 18 বসবে। এখানে দেখো এখানে বলেছে শূন্য যোগ ড্যাশ তারপরে শূন্য, তো শূন্যর সঙ্গে আর কত যোগ করলে শূন্য পাবে, তো কোনো সংখ্যার সঙ্গে কি শূন্যর সঙ্গে শূন্য যোগ করলে তবে আমরা শূন্য পাই, তাহলে কী হবে এখানটায় শূন্য হবে। বা তুমি যে আমি নিয়ম বলেছি সেই নিয়মে করবে, দেখবে শূন্যই আসবে। এখানে এবার দেখো শর্ট টেকনিক বলো, যোগ থাকলে তোমরা চোখ বন্ধ করে বিয়োগ করে দেবে, যে দুটো সংখ্যা থাকবে বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করে দেবে, তাহলে দেখবে অঙ্ক হয়ে যাবে এই শূন্যস্থানের ক্ষেত্রে। আর যখন শূন্য যোগ করতে বলবে তখন কি হবে, চোখ বন্ধ করে সেই সংখ্যায় বসিয়ে দেবে। আর যখন দেখবে শূন্য হবে কোনো সংখ্যার সঙ্গে কি শূন্য যোগ করলে তবে সেটা শূন্য হবে। এই দুটো জিনিস মনে রাখবে, তাহলে দেখবে এই অঙ্কগুলো আর ভুল হবে না। কিন্তু তোমরা বেসিকটা বুঝে নিয়ে তারপরে টেকনিকটা অ্যাপ্লাই করবে। চলো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আমি বিয়োগের শূন্যস্থান কীভাবে পূরণ করবে তা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ম্যাথের ক্লাস করতে চাও তারা কিন্তু আমার আরেকটা চ্যানেল আছে RK math class, সেখানে কিন্তু তোমরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ম্যাথ ক্লাস তোমরা সেখানে পেয়ে যাবে। এছাড়াও প্রণবেশ জানার যে অঙ্ক অনুশীলন যে বইগুলো হয়, ভালো ভালো যে অঙ্কের বই, তার কিন্তু সমাধান পরপর সেই চ্যানেলটিতে RK math class এই চ্যানেলটিতে কিন্তু দেওয়া আছে। চলো টাটা।